আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো montair ODT চার এমজি ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম চার এমজি। এটি Incepta ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই montair ODT tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসুন জেনে নিই এই montair ODT মূলত কী রোগে কার্যকারী এবং কি কি রোগে এটি খাওয়া যাবে। এই montair ODT চার এমজি ট্যাবলেট যাদের অ্যাজমার সমস্যা রয়েছে, অর্থাৎ শ্বাসকষ্টের সমস্যা, এছাড়া ব্রঙ্কাইটিসের সমস্যা রয়েছে, তাদের জন্য খাওয়ানো যাবে। এছাড়া অ্যালার্জিক রাইনাইটিস, সিজনাল অ্যালার্জি এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, এইসব রোগের জন্য এই montair ODT চার এমজি ট্যাবলেটটি সেবন করা যাবে। এবার আসুন দেখে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। এর মাত্রা ও সেবনবিধি হলো ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য শ্বাসকষ্ট, কাশি, ব্রঙ্কাইটিস, অ্যালার্জির জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট আপনারা খাওয়াবেন। এছাড়া আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ডোজ নির্ধারণ করে নেবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই montair চার এমজি ODT ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ডায়রিয়া, জ্বর, বমিভাব, বমি। এছাড়া কিছু আনকমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, সেগুলোর মধ্যে আছে হতাশা, ঘুম ভাব, মুখ মুখ শুকিয়ে যাওয়া, এইসব সমস্যা খুব কম ক্ষেত্রে দেখা দিতে পারে। montair ODT tablet, প্রতিটি ট্যাবলেটের দাম সাত টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।